মেয়ে যখন না করে সেইটা নাকি হা।
No means no.
No means no.
কিছু তরুণদের এই ধরনের চিন্তা ভাবনা। মেয়েরা যখন প্রেমের প্রপোজাল না করে দেয়, তারপরও কিছু সংখ্যা তরুণরা ওই মেয়েদেরকে একা ছাড়ে না, রাস্তাঘাটে বিরক্ত করে ওদের, এমনকি ওদের কর্মস্থানে, কাজে, রাস্তাঘাটেও তাদেরকে বিরক্ত করতে রেহাই দেয়। আর সেইটার অ্যাওয়ারনেস ভিডিও বানাতে, আর যেইখানে আমি কথা বলবো ছেলে এবং মেয়েদের সাথে, দেখি তারা কি বলে।
No means no.
Lust. It's not real. No means no.
No means no.
No means no.
I feel like there's something else I need to say.
No means no. Your body is yours. And what they feel for you right now is just polished love. It's lust. It's not real. So just concentrate on your education. When you finish school and you are working, you will get somebody who will value you as you are.
No means no. I feel like there's something else I need to say.
Uh, when you're ready.
No means no.
Thank you. ঘর থেকে পালিয়ে যাওয়া, ডিপ্রেশনে চলে, ইন্ডিপেন্ডেন্সি আর ফ্রিডমের নামে মা বাবার সাথে বেয়াদবি করা, এমনকি আত্মহত্যা পর্যন্ত করা। কিছু তরুণরা প্রেম এবং ভালোবাসার নামে এইগুলাই করতেছে। যেই ভালোবাসা মানে ছিল সম্মান, ব্যবহারে আচার আচরণে মানুষের মন জয় করা, দায়িত্বশীল হওয়া, কর্মফলে নিজেকে সমাজের সামনে তুলে। তাহলে কেন আজ এই প্রেম বা ভালোবাসা এমন এক পর্যায়ে চলে গেছে যেই সুন্দর জিনিসটাকে অসুন্দরভাবে সমাজে তুলে ধরা হয়? আসসালামু আলাইকুম। আজকালকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসা মানেই হচ্ছে জেদ, না বললেই সেইটাকে হাতে পরিণত করা, বড় বড় ডায়লগ দেওয়া, মোটর সাইকেল নিয়ে জোর জবরদস্তি করে মেয়েকে নিয়ে আসা, মেয়ের বাবা বা বড় ভাইকে অপমান করা, নিজের একটা জেদ মেটানো। যে মেয়ে না করেছে সেই মেয়েকে জয় করে নিজের করা একটা চ্যালেঞ্জ ভাবে দেখা হয় এই প্রেম বা ভালোবাসাকে। কিন্তু কেন? তার পিছনের কারণই রয়েছে সিনেমা এবং আমাদের সাবকনশিয়াস মাইন্ড। এই সাবকনশিয়াস মাইন্ড, অবচেতন কিভাবে কাজ করে সেইটা ডিটেলভাবে কিন্তু আমি একটা ভিডিও করেছি, যেইটাকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আর এইটা এখন আমার প্রোফাইলে আমি প্রিন্ট করে রেখেছি ভিডিও গ্যালারিতে, যারা দেখেন নাই দেখেন। আশা রাখি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে কিভাবে এই সিনেমাগুলা প্রভাব বা এফেক্ট এদের উপরে পড়ছে? অনেক ক্ষেত্রে রোমান্টিক মুভিতে দেখানো হয় যে একজন নায়ক নায়িকাকে জিততেই হবে, তার মন পেতেই হবে। যখন একটা মেয়ে না করে তার একটা চ্যালেঞ্জ শুরু হয়ে যায় যে কোনো অবস্থায় সে মেয়েটাকে পাইতে হবে, সে মেয়ের মন জয় করতেই হবে। অনেক ক্ষেত্রে মেয়ের বাবাকে বা বড় ভাইকে অটিক দেখানো। সেই তিন ঘন্টার ছবিতে নায়ককে এমনভাবে তুলে ধরা হয় যে নায়িকা যে যে মেয়েটি আছে তাকে সে কোনোভাবেই জয় করতে হবে। একটা চ্যালেঞ্জের মতো সেই তিন ঘন্টা যায়। মেয়ের বাবাকে, ভাইকে, পরিবারকে রং প্রমাণ করতে হবে। আর এইগুলো দেখাতে গিয়ে নায়কের ক্যারেক্টারের মধ্যে স্ক্রিনে কিন্তু অনেকগুলো জিনিস দেখানো। উদাহরণ, মেয়েটি না করেছে কিন্তু তার কাছে না মানেই হা, এইটাকে সে এই এই নাকে সে হাতে পরিবর্তন করে। মেয়ের বাড়িতে একটি অনুষ্ঠান হচ্ছে, তার সঙ্গবঙ্গ বন্ধুদেরকে নিয়ে মোটরসাইকেল নিয়ে একটা হাল্লাগুল্লা শুরু করবে, সে যে একজন হিরো সেইটা প্রমাণ করবে। মেয়ের ভাইকে রাস্তায় পেয়ে বড় বড় ডায়লগ, পর্দার মধ্যে তিন ঘন্টার ভিতরে এইগুলা দেখতে ভেরি এফেক্টিভ এবং খুবই সুন্দর মনে হয়। আর সাবকনসিয়াসলি আস্তে আস্তে কিন্তু এইগুলার ছোট্ট ছোট্ট অংশ আমাদের ব্রেইনে স্টোর হয়ে যায়, জমা হয়ে। আর কিছু কিছু তরুণরা এইগুলার প্রভাবে এইগুলাকে বাস্তব জীবনে নিয়ে আসে যে আমি একটি মেয়েকে ভালোবাসতে হবে, মেয়ে যখন না করেছে তাকেই আমার জয় করতে হবে। সিনেমাতে তিন ঘন্টায় যেই জিনিস পূরণ করা হয়, যেইগুলা সুন্দর করে হ্যাপি এন্ডিং করা হয়, জীবনের ক্ষেত্রে এইগুলা হয় না আমার ভাইয়েরা। আর কোনো এক পর্যায়ে এই ডায়লগগুলা শুনতে শুনতে, দেখতে দেখতে, সেই অ্যাকশন সিনগুলা দেখতে দেখতে ওইগুলা সাবকনসিয়াসলি আমাদের ব্রেইনে স্টোর হয়ে যায়। কোনো এক ক্ষেত্রে না চাওয়াতেই অবচেতনভাবে এইগুলা আমাদের অ্যাকশন বা আমাদের ব্যবহারের সাথে বাইরে হয়ে যায়, যার কারণে আজকালকের অনেক তরুণরা অল্প বয়সেই ডিপ্রেশনে চলে গেছে। কারণ আমাকে ছেড়ে সেই ছেলেটি চলে গেছে বা আমাকে ছেড়ে সেই মেয়েটি চলে গেছে। সবগুলার পিছনের কারণই হচ্ছে সিনেমা। শুধু আমাদের দেশের সিনেমা নয়, বলিউড সিনেমা। ভালো লাগলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।